সুস্বাগতম সবাইকে, হাজির হয়ে গেলাম নতুন একটি ইনফরমেশন ভিডিও নিয়ে। ফাহমিতা এক্সপ্রেসের বহরে যুক্ত হতে যাচ্ছে ব্র্যান্ড নিউ দুই unit Eicher Skyline twenty point one five মডেলের বিজনেস ক্লাস এসি বাস, যে বাসগুলো আপনাদের ঢাকা থেকে রংপুর হয়ে লালমনিরহাট বুড়িমারি পর্যন্ত যাত্রী সেবা দিয়ে থাকবে। বর্তমানে দেশের যে কোনো প্রান্তের যে কোনো ব্যানার যেখানে Ashok Leyland twelve M V series চেসিসের উপরে বিজনেস ক্লাস স্লিপার বানাতে ব্যস্ত, সেই সময়ে ফাহমিতা এক্সপ্রেস সাহস দেখিয়ে Eicher Skyline twenty point one five Airsus চেসিসের উপরে business class Irizar shape A C bus দিয়ে যাত্রী সেবার জন্য রাস্তায় নামে এই দুটি ব্র্যান্ড নিউ এসি বাস। এই দুই ইউনিট বিজনেস ক্লাস এসি বাসের সাথে বর্তমানে ফাহমিতা এক্সপ্রেস এক unit economy class A C bus, যেটি ছত্রিশ আসনের, এবং পাঁচ ইউনিট হিনো একে ওয়ান জে মডেলের নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে ঢাকা লালমনিরহাট রুটে। ঢাকা থেকে রংপুর রুটে অন্যান্য অপারেটর যেগুলো ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে যাত্রী সেবা দেয়, তাদের ভাড়াও বর্তমানে নয়শো থেকে এক হাজার টাকা। সেখানে Fahmita Express business class A C bus দিয়ে তারা মাত্র এগারোশো টাকায় যাত্রীদের যাত্রী সেবা দেবে। এছাড়াও হাতীবান্ধা বুড়িমারি পর্যন্ত বিজনেস ক্লাস সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে বর্তমানে তেরোশো থেকে মাত্র চোদ্দোশো টাকা। ঢাকার উত্তরার দিয়াবাড়িতে ফাহমিতা এক্সপ্রেসের এই এসি বাস দুটির অফিসিয়াল ফটোশুটের ব্যবস্থা করা হয় ফাহমিতা এক্সপ্রেসের অফিসিয়ালের পক্ষ থেকে। এই বাস দুটিতে সেম পেন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে এবং সেম বডি শেপ ইউজ করা হয়েছে। বাস দুটিতে ইরিজার শেপ দেওয়া হয়েছে। আমার জানা মতে বাংলাদেশে ইরিজার বডি শেপের বাস ব্যানার খুব কমই রয়েছে। সর্বপ্রথমেই যাদের নাম চলে আসে তারা হলো গ্রিন লাইন পরিবহন, এরপরে আল আরাফা, তৃতীয় নম্বরে রয়েছে প্রচেষ্টা পরিবহন এবং চতুর্থ অপারেটর হিসেবে ফাহমিতা এক্সপ্রেসের ব্যানারে যুক্ত হলো দুই ইউনিট ইরিজার শেপের এসি বাস। এই বাস দুটির বডি নির্মাণ এবং অসাধারণ ফিনিশিংয়ের কাজ করেছে টেকনিক্যালের এমএলকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যারা যথেষ্ট নিপুণতার সহিত এই বাসগুলোতে স্ক্যানিয়ার ইরিজার শেপ সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে। এই বাস দুটির ফ্রন্ট গ্লাসে ফাহমিতা এক্সপ্রেসের নাম এবং নিচের দিকে এসি বিজনেস ক্লাস ট্যাগ দেওয়া রয়েছে এবং সর্বপিছনেও ফাহমিতা এক্সপ্রেস এবং বাসটি কোন জায়গা থেকে কোথায় যায়, অর্থাৎ ঢাকা লালমনিরহাট বুড়িমারি লেখা রয়েছে। বাসের সাইড গ্লাসের একেবারে পিছন দিকে ফাহমিতা এক্সপ্রেসের লোগো ইউজ করা হয়েছে, মাঝখানে Fahmita Express A C business class hot and cool এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। এই বাসের যে চেসিস ইউজ করা হয়েছে Eicher Skyline twenty point one five, এই চেসিসটি মূলত এয়ার সাসপেনশন একটি চেসিস, যে চেসিসটি বিজনেস ক্লাস বাসের জন্য যথেষ্ট উপযোগী। আপনারা চাইলে এই চেসিসের উপরে বিজনেস ক্লাস স্লিপার বাসও তৈরি করতে পারেন। এটি একশো আশি হর্স পাওয়ারের ছয় সিলিন্ডার বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের একটি বাস।
এই ছিল বাসের ড্যাশবোর্ড, চালকের আসন, এসির কন্ট্রোল এবং গাড়ির যাবতীয় সুইচ ছিল এই জায়গাতেই। ডান পাশে চার্জিং পোর্টও ছিল। বাসের গেট দিয়ে উঠতে ডান দিকে সুপারভাইজারের জন্য একটি আসন রাখা হয়েছে। মাথার উপরে একটি বড় মনিটর ছিল, যদিও কোনো ক্যামেরা ছিল না। এবং টু is to one ফরমেশনে সর্বমোট দশটি সারিতে একত্রিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। সর্বশেষ যে সারি সেখানে তিনটির জায়গায় চারটি আসন ব্যবহার হয়েছে। প্রতিটি সিটের উপরেই এরকম কম্পার্টমেন্ট ছিল হাতের ছোট ব্যাগ রাখার জন্য এবং সিটের ঠিক উপর দিকেই ছিল এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা ছিল। প্রতিটি সিটের একেবারে নিচে এরকম পাদানি এবং একটু উপরেই চিপস চিপস রাখার জন্য নেটের জালি ব্যাগের মতো দেওয়া ছিল এবং প্রতিটি সিটের সাথে একটি করে হ্যান্ডেল দেওয়া ছিল। বাসের জানলাগুলোতে যে কার্টেন ইউজ করা হয়েছিল, যদিও অনেকটা মোটা নয়, পাতলাই, তবে দেখতে যথেষ্ট মানানসই ছিল বাসের সিটগুলোর সাথে। বাসের ভিতরের যে লাইটিং ইউজ করা হয়েছিল এসির ভেন্টের পাশে এবং বাসের ফ্রন্ট থেকে ব্যাক পর্যন্ত, সেটিও মোটামুটি যথেষ্ট ভালো। বাসের যে সিটগুলো ছিল সেগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়। এত লম্বা দূরত্বের একটি রাস্তা ভ্রমণ করার জন্য এই সিটগুলো আমার কাছে মনে হয়েছে যথেষ্ট আরামদায়ক। ঢাকা থেকে বুড়িমারী এত লম্বা রাস্তা যাত্রীদের ভ্রমণে যাতে ঘাড় ব্যথা না হয় সেজন্য প্রতিটি সিটের সাথে ফাইবারের ছোট ছোট কুশন ব্যবহার করা হয়েছে। এটি দ্বিতীয় বাসটির ড্যাশবোর্ড, সামনে এসির কন্ট্রোল সহ যাবতীয় সুইচ এবং আগের বাসটির মতোই শুরুতেই সুপারভাইজারের জন্য একটি সিট এবং টু is to one ফরমেশনে দশটি আসনে সর্বমোট একত্রিশটি আসন রয়েছে। দুটি বাসেই সেম পেইন্ট স্ক্রিনের সাথে সেম বডি শেপ এবং সেমভাবে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে। বাস দুটির ফটোশ্যুটের শেষে বেশ কয়েকজন বাস লাভার ভাই এবং বাস কোম্পানির ম্যানেজমেন্টের সাথে বেশ কয়েকটি ছবি তোলা হয়। ফটোশ্যুটের শেষে উত্তরা দিয়াবাড়ি থেকে পুনরায় ঢাকার টেকনিক্যালের উদ্দেশ্যে বাস দুটি নিয়ে আমরা রওনা হয়ে যাই। আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অফিসিয়াল গ্রুপে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমার ভিডিও এই পর্যন্তই। শুভ বিদায়।